আসানসোলে দূর্গাপূজা কার্নিভালের প্রস্তুতি বৈঠক। আসানসোলে মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলায় জেলায় শুরু হয়েছে দূর্গাপূজা কার্নিভাল। পশ্চিম বর্ধমান জেলায় কার্নিভালকে সফল করতে পুজো কমিটিগুলির সাথে বৈঠক হয়ে গেল বৃহস্পতিবার। বৈঠকে উপস্থিত ছিলেন পুজো কমিটির সদস্যরা ও আসানসোল পুর নিগমের আধিকারিক সহ জেলা প্রশাসনের আধিকারিকরা। এদিনের বৈঠকে কার্নিভাল কোথা থেকে শুরু হবে এবং কোথায় কিভাবে শেষ করা হবে, সেই বিষয়ে আলোচনা হয় বলে জানিয়েছেন ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক। এবারে প্রায় আসানসোলের 20টির মতো পুজো কমিটি অংশগ্রহণ করবে বলে জানা গেছে।
দুর্গাপুজো কার্নিভাল যেটা গত বছর আসানসোলে শুরু হয়েছিল, দ্বিতীয় বছর এবার 14 তারিখে হবে। সেই বিষয়ে যে দুর্গাপুজো কমিটিগুলো আছে, তাদের সাথে আজকে এখানে মিটিং করা হলো এবং তাদের সুবিধা অসুবিধা এইসব জানা হলো এবং কিভাবে কি করতে হবে সেই নিয়ে আলোচনা করা হলো। এবছরও গতবার 14টা পুজো কমিটি ছিল, এবার আশা করছি 20টা মতন পুজো কমিটি এই কার্নিভেলে অংশগ্রহণ করবে।